আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাসরুদ্দিন, জার্মান হোমিও কমপ্লেক্স। দীর্ঘ 25 বছর যাবৎ মানব সেবা নিয়োজিত, ভুলতা গাউসিয়া হাজি আব্দুল হক সুপার মার্কেট, দ্বিতীয়তলা। আমাদের এইখানে যৌন সমস্যা, অর্শ, গ্যাস, যে কোনো টিউমার, শ্বাসকষ্ট, হাঁপানি, স্বপ্নদোষ, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পোড়া এবং পুরুষের যে কোনো জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং মহিলাদের জরায়ুর সমস্যা, সাদাস্রাব, অতিরিক্ত ঋতুস্রাব এবং হাত পা জ্বালা পড়া, যে কোনো জরায়ু টিউমার সহ যে কোনো রোগের জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয়।